স্বাগতম গল্প ক্লাসিক্স চ্যানেলে যেখানে বাংলা চিরন্তন সাহিত্য শব্দের জাদুতে জীবন্ত হয়ে ওঠে আমাদের আজকের গল্প একটি ছোট গ্রামে ঘটে যাওয়া রহস্যময় দুটি হত্যাকাণ্ডের পটভূমি যেখানে সত্য আর কুসংস্কারের জটিল দ্বন্দ্বে আবর্তিত হয় মানুষের মানসিকতা মানিক বন্দ্যোপাধ্যায়ের চমৎকার রচনা হলুদপোরা যেখানে দেখা যায় অপরাধবোধ মানসিক ভাঙন এবং সমাজের চাপে নির্মম বাস্তবতা এই গল্পে আছে খুনের রহস্য উন্মোচন গ্রামীণ কুসংস্কার ও ভৌতিক গুজবের প্রভাব অপরাধবোধে মানসিক ভাঙনের নিখুঁত চিত্রণ বাস্তব ও অতি প্রাকৃতিক মিশেল চলুন তানপাতি মানিক বন্দ্যোপাধ্যায়ের বর্ণনায় এক রহস্যময় ও ভাবনা চিন্তার গল্পে আমাদের আজকের গল্প হলুদ পোড়া সে বছর কার্তিক মাসের মাঝামাঝি তিন দিন আগে পরে গায়ে দুটো খুন হয়ে গেল একজন মাঝ জোয়ান জোয়ানমদ্য পুরুষ এবং ষোলো সতেরো বছরের একটি রোগাভীর মেয়ে গায়ের দক্ষিণে ঘোষেদের পুকুরের ধারে একটা মরা গজারি গাছ বহুকাল থেকে দাঁড়িয়ে আছে স্থানটি ফাঁকা বন জঙ্গলের আব্রু কাছাকাছি শুধু কয়েকটা কলা গাছ ওই গজারি গাছটার নিচে একদিন বলাই চক্রবর্তীকে মরে পড়ে থাকতে দেখা গেল মাথাটা আট হয়ে ফেটে গেছে খুব সম্ভব অনেকগুলি লাঠির আঘাতে চারদিকে হইচই পড়ে গেল বটে কিন্তু লোকে খুব বিস্মিত হল না বলাই চক্রবর্তীর এই রকম অপমৃত্যুই আশেপাশের দশটা গায়ের লোক প্রত্যাশা করেছিল হনেকে কামনাও করেছিল অন্যপক্ষে শুভরা মেয়েটির খুন হওয়া নিয়ে হইচই হলো কম কিন্তু মানুষের বিস্ময় ও কৌতূহলের সীমা রইল না গেরস্থের ঘরে সাধারণ ঘরোয়া মেয়ে গায়ের লোকের চোখের সামনে আর দশটি মেয়ের মতো বড় হয়েছে বিয়ের পর শ্বশুর বাড়ি গেছে এবং মাসখানে খাগে যথারীতি বাপের বাড়ি ফিরে এসেছে ছেলে বিয়বর জন্য পাশের বাড়ি মেয়েরা পর্যন্ত কোনোদিন কল্পনা করা ছুতো পায়নি যে মেয়ে তার জীবনে খাপ ছাড়াকে ছিল কানো ছিল এমন ভয়াবহ পরিণামে নাটকীয় উপাদান সঞ্চিত হয়েছিল গায়ে সব শেষের সাঁঝের বাতিটি বোধ তখন সবে জ্বালা হয়েছে তখন বাড়ির পিছনে ডোবার ঘাটে শুভ্রার মতো মেয়েকে কে বা কারা যে কেন গলা টিপে মেরে রেখে যাবে ভেবে উঠতে না পেরে গা শুদ্ধ লোক যেন অপ্রস্তুত হয়ে রইল এক মেয়েটা শ্বশুর বাড়ি ছিল গায়ের লোকে চোখের আড়ালে সেখানে কি এই ভয়ানক অঘটনের ভূমিকা করে উঠেছিল দুটো খুনের মধ্যে কি কোনো যোগাযোগ আছে বিশ ত্রিশ বছরের মধ্যে গায়ের কেউ তেমনভাবে ভাবে জখম পর্যন্ত হয়নি যখন হল পরপর একেবারে খুন হয়ে গেল দুটো তার একটি পুরুষ অপরটি যুবতী নারী দুটি খুনের মধ্যে একটা সম্পর্ক আবিষ্কার করার জন্য প্রাণ সকলে ছটফট করে কিন্তু বলাই চক্রবর্তী শুভ কবে শুধু চোখের দেখা দেখেছিল তাও গায়ের কেউ মনে করতে পারে না একটুখানি বাস্তব সত্যের খাদের অভাবে নানা কল্পনা ও অনুমানগুলি গুজব হয়ে উঠতে উঠতে যায় বলাই চক্রবর্তীর সম্পত্তি পেল তার ভাইপো নবীন চল্লিশ টাকা চাকরি ছেড়ে শহর থেকে সপরিবারে গায়ে এসে ক্রমাগত কোচার খুঁটে চশমার কাছ মুছতে মুছতে সে পাড়ার লোককে বলতে লাগল পঞ্চাশ টাকা রিওয়ার্ড ঘোষণা করেছি কাকাকে যারা অমনমার মেরেছে তাদের যদি ফাঁসি কাটে ঝুলোতে না পারি চশমার কাচের বদলে মাঝে মাঝে কোচার খুঁটে সে নিচে চোখও মুছতে লাগল ঠিক একুশ দিন গায়ে বাস করবার পর নবীনের স্ত্রী দামিনী সন্ধ্যাবেলা লণ্ঠন হাতে রান্নাঘর থেকে উঠান পার হয়ে শোবার ঘরে যাচ্ছে কোথা থেকে অতি মৃদু একটা দমকা বাতাস বাড়ির পুবকণির তেঁতুল গাছের পাতাকে নাড়া দিয়ে তার গায়ে এসে লাগলো দামিনীর হাতে লণ্ঠন ছিটকে গিয়ে পড়ল দক্ষিণের ঘরের দাওয়ায় উঠানে আছড়ে পড়ে হাত পা ছুটতে ছুটতে দামিনীর দাঁতের দাঁত লেগে গেল দালানের আনাচে কানাচে ঝোড়ো হাওয়া যেমন গুমরে গুমরে কাঁদে দামিনী আওয়াজ করতে লাগলো সেই রকম শুভ্রা দাদা থিরিন স্থানীয় স্কুলে মাস্টারি করে গায়ে সেই একমাত্র ডাক্তার পাশ না করা ফিজিক্সে অনার্স নিয়ে বিএসসি পাশ করে সাত বছর গাইড স্কুলে জিওগ্রাফি পড়াচ্ছে প্রথম দিকে প্রবল উৎসাহের সঙ্গে সাতচল্লিশখানা বই নিয়ে লাইব্রেরি সাতজন ছেলেকে নিয়ে তরুণ সমিতি বই পড়ে পড়ে সাধারণ রোগে বিনামূল্যে ডাক্তারি এইসব আরম্ভ করেছিল গেও একটি মেয়েকে বিয়ে করে বছরে চারটি ছেলে জন্ম হওয়ায় এখন অনেকটা ঝিমিয়ে গেছে লাইব্রেরির বইয়ের সংখ্যা তিনশোতে উঠে থেমে গেছে তার নিজের সম্পত্তি হিসেবে বইয়ের আলমারি তার বাড়িতে তালা বন্ধ হয়ে থাকে চাঁদা কেউ দেয় না তবে দু চারজন পড়া বই আর একবার পড়ার জন্য মাঝে মাঝে চেয়ে নিয়ে যায় বছরের দু তিনবার তরুণ সমিতির মিটিং হয় চারানা আটখানা ফি নিয়ে এখন সে ডাক্তারি করে ওষুধও বিক্রি করে ধীরেনকে যখন ডেকে আনা হলো কলসি কলসি জল ঢেলে দামিনীর মুচ্ছা ভাঙা হয়েছে কিন্তু সে তাকাচ্ছে অর্থহীন দৃষ্টিতে আপন মনে হাসছে আর কাঁদছে এবং যারা তাকে ধরে রেখেছিল তাদের আছড়ে কামড়ে পালিয়ে যাবার চেষ্টা করছে ধীরেন গম্ভীর চিন্তিত মুখে বলল সাপুরের কৈলাস ডাক্তারকে একবার ডাকা দরকার আমি চিকিৎসা করতে পারি তবে কি জানেন আমি তো পাশ করা ডাক্তার নই দায়িত্ব নিতে ভরসা হচ্ছে না বুড়ো পঙ্কজ ঘোষাল বলাই চক্রবর্তীর অনুগ্রহে বহুকাল সপরিবারে পরিপুষ্ট হয়েছিলেন তিনি বললেন ডাক্তার ডাক্তার কি হবে তুমি আমার কথা শোনো বাবা নবীন খুঞ্জকে অবিলম্বে ডেকে পাঠাও গায়ের যারা ভিড় করেছিল তারা প্রায় সকলেই বুড়ো ঘোষালের কথায় সাঁয় দিল নবীন জিজ্ঞাসা করল কুঞ্জ কত নেয় ধীরেন বলল ছে ওসব দুর্বুদ্ধি কর না নবীন আমি বলছি তোমায় এটা অসুখ অন্য কিছু নয় লেখাপড়া শিখেছ জ্ঞান বুদ্ধি আছে তুমিও কি বলে কুঞ্জকে চিকিৎসার জন্য ডেকে পাঠাবে নবীন আমতা আমতা করে বলল এসব খাপ ছাড়া অসুখে ওদের চিকিৎসায় ভালো ফল দেয় ভাই বয়সে নবীন তিন চার বছরের বড় কিন্তু এককালে দুজনে একসঙ্গে স্কুলে একই ক্লাসে পাশাপাশি বসে লেখাপড়া করত বোধ হয় সেই খাতিরেই কৈলাস ডাক্তার ও কুঞ্জ মাঝি দুজনকে আনতেই নবীন লোক পাঠিয়ে দিল কুঞ্জই আগে এলো লোক পৌঁছাবার আগেই সে খবর পেয়েছিল চক্রবর্তীদের বউকে অন্ধকারের অশরীর শক্তি আয়ত্ত করেছে খুঞ্জ নাম করা তার গুণপনা দেখবার লোভিয়ে আরও অনেকে এসে ভিড় বাড়িয়ে দিল ভর সাজে ভর করেছেন সহজে ছাড়বেন না এই বলে সকলকে ভয় দেখিয়ে সঙ্গে সঙ্গে আবার অভয় দিয়ে কুঞ্জ বলল তবে ছাড়তে হবেই শেষ তক কুঞ্জ মাঝির সাথে তো চালা কি চলবে না ঘরের দাওয়া থেকে সকলকে উঠানে নামিয়ে দেওয়া হলো বিড় বিড় করে মন্ত্র পড়তে পড়তে কুঞ্জ দাওয়ায় জল ছিটিয়ে দিল দামিনী রেলোচুল শক্ত করে বেঁধে দেওয়া হলো দাওয়ার একটা খুঁটির সঙ্গে দামিনী না রইল বসবার উপায় না রইল পালাবার ক্ষমতা তাকে আর কারো ধরে রাখবার প্রয়োজন রইল না নড়তে গিয়ে চুলের টান লাগায় দামিনী আর্তনাদ করে উঠতে লাগল খুঞ্জ টিটকিটে দিয়ে বলতে লাগল রও বাছা ধন রও এখনই হয়েছে কি মজাটি তের পাওয়াচ্ছি তোমায় ধীরেন প্রথম দিকে একটু চুপ করেছিল বাধা দিয়ে লাভ নেই লোক কথা শোনে না বিরক্ত হয় এবার সে আর ধৈর্য ধরে রাখতে পারল না তুমি কি পাগল হয়ে গেছ নবীন তুমি চুপ করো ভাই উঠানে তিরিশ পঁয়ত্রিশ জন পুরুষ ও নারী এবং গোটা পাঁচেক লণ্ঠন জড়ো হয়েছে মেয়েদের সংখ্যা খুব কম যারা এসেছে বয়সও তাদের বেশি কম বয়সী মেয়েরা আসতে সাহস পায়নি অনুমতিও পায়নি যদি ছোঁয়াছ লাগে নজর লাগে অপরাধ হয় মন্ত্রমুগ্ধের মতো এতগুলি মেয়ে পুরুষের দাওয়ার দিকে তাকিয়ে ঘেষা করে দাঁড়িয়ে থাকে এই দুর্লভ রোমাঞ্চ থেকে তাদের বঞ্চিত করার ক্ষমতা নবীনের নেই দাওয়াটি যেন স্টেজ সেখানে যেন মানুষের জ্ঞান বুদ্ধির অতীত রহস্যকে সহজবদ্ধ নাটকের রূপ দিয়ে অভিনয় করা হচ্ছে ঘরের দুয়ারেই কুঞ্জ যেন আমদানি করেছে জীবনের শেষ সীমানার ওপারের ম্যাজিক এমন ঘরোয়া এমন বাস্তব হয়ে উঠেছে দামিনীর মধ্যে অতেহি ভয়ঙ্করের এই ঘনিষ্ঠ আবির্ভাব ভয় সকলে ভুলে গেছে শুধু আছে তীব্র উত্তেজনা এবং কৌতূহল ভরা পরম উপভোগ্য শিহরণ এক পা সামনে এগিয়ে পাশে সরে পিছু হটে সামনে পিছনে দুলে দুলে কুঞ্জ দুর্বোধ্য মন্ত্র আওড়াতে থাকে মালসাতে আগুন করে তাতে সে একটি দুটি শুকনো পাতা শিকড় পুড়তে থাকে চামড়া পোড়ার মতো একটা উটকট গন্ধে চারদিক ভরে যায় দামিনী রাত্তনাদ তো ছটফটানি ধীরে ধীরে কমে আসছিল সময় খুঁটিতে পিঠ ঠেকিয়ে কাঠ হয়ে দাঁড়িয়ে সে বোঁজ চোখে কুঞ্জর দিকে তাকিয়ে নিষ্পন্দ হয়ে রইল তখন একটা কাঁচা হলুদ পুড়িয়ে কুঞ্জতা নাকের কাছে ধরল দামেনি ঢুলু ঢুলু চোখ ধীরে ধীরে বিস্ফারিত হয়ে উঠল ঘর ঘন শিহরণ বয়ে যেতে লাগল কে তুই বল তুই কে আমি শুভ্রা গো শুভরা আমায় মেরো না চাটুর যে বাড়ে যে খুন হয়েছে হ্যাঁ গো হ্যাঁ আমায় মেরো না নবীন দাওয়ার এক পাশে দাঁড়িয়েছিল তার দিকে মুখ ফিরিয়ে কুঞ্জ বলল ব্যাপার বুঝলেন কর্তা উঠান থেকে চাপা গলায় বুড়ো ঘোষালের নির্দেশ এল কে খুন করেছিল সুধাও না কুঞ্জ ওহে কুঞ্জ শুনছ কে শুভ্রাকে খুন করেছিল সু দিয়ে নাও চট করে কুঞ্জকে কিছু জিজ্ঞাসা করতে হলো না দামিনী নিজে থেকে ফিস ফিস করে জানিয়ে দিল বলাই খুড়ো আমায় খুন করেছে নানাভাবে ঘুরিয়ে ফিরিয়ে অনেকবার তাকে প্রশ্ন করা হলো। কিন্তু দামিনীর মুখ দিয়ে এছাড়া আর কোনো জবাব বার হল না সে শুভরা এবং বলাই তাকে খুন করেছে তারপর এক তার মুখ বন্ধ হয়ে গেল নাকে হলুদ পোড়া ধরেও আর তাকে কথা বলানো গেল না কুঞ্জ অন্য একটি প্রক্রিয়ার আয়োজন করছিল কিন্তু কৈলাস ডাক্তার এসে পড়ায় আর সুযোগ পেল না কৈলাসের চেহারাটি জমকালো প্রকাণ্ড শরীর এক মাথা কাঁচা পাকা চুল মোটা ভুরু আর মুখময় খোঁচা খোঁচা গুপদারি এসে দাঁড়িয়ে সারের মতো গর্জন করতে করতে সে সকলকে গালাগালি দিতে আরম্ভ করলো কুঞ্জ আগুনের মালসা তার দিকে লাথি মেরে ছুড়ে দিয়ে বলল দাঁড়া হারামজাদা তোকে ফাঁসি কাটে ঝুলোচ্ছি ওষুধ দিয়ে বৌমাকে আজ মেরে ফেলে থানায় তোর নামে রিপোর্ট দেব তুই খুন করেছিস কৈলাস খুঁটিতে বাঁধা চুল খুলে দামিনীকে ঘরে নিয়ে গিয়ে বলাইয়ের দাদামশায়ের আমলের প্রকাণ্ড খাটের বিছানায় শুইয়ে দিল প্যাট করে তার বাহুতে ফুটিয়ে গায়ে ঢুকিয়ে দিল ঘুমের ওষুধ দামিনী কাতরভাবে বলল হামায় মিরো না গো মেরো না আমি শুভরা চাটুচ্ছে বাড়ি শুভরা কয়েক মিনিটের মধ্যে সে ঘুমিয়ে পড়ল দামিনীর মুখ দিয়ে শুভ্রা বলাই চক্রবর্তীর নাম করায় অনেকে বিশ্বাসীর মনেই যে ধাঁধা সৃষ্টি হয়েছিল বুড়ো ঘোষালের ব্যাখ্যা শুনে সেটা কেটে গেল শুভ্রা তিন দিন আগে বলাই চক্রবর্তী মরে গিয়েছিল সন্দেহ নেই কিন্তু শুধু জ্যান্ত মানুষ কি মানুষের গলা টিপে মারে আর কিছু মারে না শ্মশানে মশানে দিনক্ষণ প্রভৃতির যোগাযোগ ঘটলে পদ পথিকের ঘাড় তবে মাঝে মাঝে মোটকে দেয় কিসে ব্যাখ্যাটা দেওয়া উচিত ছিল কুঞ্জগুণের বুড়ো ঘোষাল আগেই সকলকে শুনিয়ে দেওয়া জোর গলায় তাকে সমর্থন করে নিজের মর্যাদা বাঁচানো ছাড়া তার উপায় রইল না তবে কথাটাকে সে ঘুরিয়ে দিল একটু অন্যভাবে যার ফলে অবিশ্বাসীর মনে পর্যন্ত খটকা বাধা সম্ভব হয়ে উঠল বলাই চক্রবর্তী শুভ্রাকে খুন করেছে বটে কিন্তু সোজাসুজি নিজে নয় কারণ মরার এক বছরের মধ্যে সেটা কেউ পারে না ওই সময়ের মধ্যে শ্রাদ্ধ শান্তি না হলে তবে সোজাসুজি মানুষের ক্ষতি করার ক্ষমতা জন্মায় বলাই চক্রবর্তী একজনকে ভর করে তার মধ্যস্থায় শুভ্রাকে খুন করেছে তার রক্ত হাত দিয়ে না যাকে সে ভর করেছিল তার কিছু মনে নেই মনে কি থাকে একরাত্রে অনেক কান ঘুরে পরদিন সকালে এই কথাগুলি ধীরে কানে গেল অগ্রহায়ণের উজ্জ্বল মিঠেরও তখন চারিদিকে ছড়িয়ে আছে বর্ষার পরিপুষ্ট গাছে আর গাছার জঙ্গলে যেন পার্থিব জীবনের ছড়াছড়ি বাড়ির পিছনের দোবাটি কচুরি পানায় আচ্ছন্ন গাঢ় সবুজ অসংখ্য রসালো পাতা বর্ণনাতে কোমল রঙের অপরূপ ফুল তাল গাছের গুড়ির খাটটি কার্তিক মাসে প্রায় জলে ডুবেছিল এখন জল কমে অর্ধেকের বেশি ভেসে উঠেছে টুকরো বসিয়ে ধাপগুলি এবার ধীরেন বিশেষ করে শুভ্রার জন্য বানিয়ে দিয়েছিল সাত মাসের গর্ভ নিয়ে ঘাটে উঠতে নামতে সে যাতে পা পিছলে আছাড় না খায় পাড়ার মানুষ বাড়ি বয়ে গায়ের গুজব শুনিয়ে গেল আবেষ্টনির প্রভাবে উদ্ভট কথাগুলি সঙ্গে সঙ্গে ধীরেনের মন থেকে বাতিল হয়ে গেল ক্ষুব্ধ হওয়ার অবসর সে পেল না ডোবার কোন দিক দিয়ে কীভাবে কে সেদিন সন্ধ্যার ঘাটে এসছিল কেন এসেছিল এ পুরানো ভাবনা সে ভাবছিল অনেকক্ষণ থেকে তাই সে ভাবতে লাগল একমাত্র এই ভাবনা তাকে অন্নমনস্ক করে দেয় খুব ও বিষাদের তার এত প্রাচুর্য এখন যে মাঝে মাঝে কিছুক্ষণের জন্য অন্নমনস্ক হতে না পারলে তার অসুচ্ছ কষ্ট হয় অন্য কোনো বিষয় তার মন বসে না ভাতের থালা সামনে ধরে দিয়ে শান্তি বলল আমার কিন্তু মনে হয় তাই হবে নইলে কটমট করে তাকে ধীরেন ধমক দিয়ে বলল চুপ যা খুশি মনে হোক তোমার আমায় কিছু বলবে না খপটার স্কুলে যাওয়ার পথে যাদের সঙ্গে দেখা হলো মুখে তারা কিছু বলল না কিন্তু তাদের তাকানোর ভঙ্গি যেন আরো স্পষ্ট জিজ্ঞাসা হয়ে উঠল কথাটা তুমি কিভাবে নিয়েছো শুনি পুরুত ঠাকুর তাকে অনেকক্ষণ দাঁড় করিয়ে রেখে দোষ মোচনের জন্য দরকারি ক্রিয়াকর্মের বিষয়ে আলোচনা করলেন উপদেশ দিলেন বিশেষ করে বলে দিলেন যে স্কুল থেকে ফেরবার সময় তার বাড়ি থেকে সে যেন তার নিজের ও বাড়ির সকলের ধারণের জন্য মা দুলে নিয়ে যায় স্কুলে পা দেওয়ার পর থেকে ধীরেনের মনে হতে লাগলো সে যেন বাইরের কোনো বিশিষ্ট অভ্যাগত স্কুল পরিদর্শন করতে এসেছে তার সাত বছরের অভ্যস্ত অস্তিত্বকে আজ এক মুহূর্তের জন্য কেউ ভুলতে পারছে না প্রথম ঘন্টাতেই ক্লাস ছিল অর্ধেক ছেলে আরষ্ট হয়ে বসে আছে বাকি অর্ধেক নিজেদের মধ্যে গুজ গাছ ফিস ফিস করছে নিজেকে জীবন্ত ব্যাঙ্গের মতো মনে হচ্ছিল বইয়ের পাতায় চোখ রেখে ধীরেন পড়াতে লাগল চোখ তুলে ছেলেদের দিকে তাকাতে পারলো না ঘন্টা কাবার হতে হেডমাস্টার ডেকে পাঠালেন তুমি এক মাসের ছুটি নাও ধীরেন এক মাসের ছুটি মথুরাবু এই মাত্র বলে গেলেন আজ থেকেই ছুটি পাবে আজ আর তোমার পড়িয়ে কাজ নেই মথুরা পাব স্কুলের সেক্রেটারি মাইলখানেক পর থাটলে তার বাড়ি পাওয়া যায় চলতে চলতে মাঝপথে ধীরে মাথাটা কেমন ঘুরে উঠল কদিন থেকেই হঠাৎ চেতনায় ঝাঁকি লেগে মাথাটা তার এই রকম ঘুরে উঠছে চিন্তা ও অনুভূতির আকস্মিক পরিবর্তনের সঙ্গে এই ঝাঁকি লাগে অথবা এমনই ঝাঁকি লেগে তার চিন্তা ও অনুভূতি বদলে যায় গাছতলায় কিছুক্ষণ বিশ্রাম করে সে বাড়ির দিকে পা বাড়ালো। মথুরা বাবু এখন হয়তো খেয়ে দিয়ে বিশ্রাম করছেন এখন তাকে বিরক্ত করা উচিত হবে না স্কুল থেকে তাড়িয়ে দেওয়া হয়নি এক পাশে ছুটি দেওয়া হয়েছে এক মাসের মধ্যে বাবুর সঙ্গে দেখা করার অনেক সময় সে পাবে আজকে হাতে পায়ে না ধরাই ভালো মথুরা বাবু যদি দয়া হয় যদি তিনি বুঝতে পারেন যে দামিনীর ঘোষণার ফলে তার বোনের কাল্পনিক কেলেঙ্কারি নিয়ে চারিদিকে হইচই হচ্ছে বলে তাকে দোষী করা উচিত নয় তাহলে মুশকিল হতে পারে ছুটি বাতিল করে কাল থেকে কাজে যাবার অনুমতি তিনি দিয়ে বসবেন এতক্ষণ হয়তো খেয়াল হয়নি এখন সে বুঝতে পেরেছে নিয়মিতভাবে প্রতিদিন স্কুলে ছেলেদের পড়ানোর ক্ষমতা তার নেই মথুরাবুর সামনে গিয়ে দাঁড়াতে লজ্জা হচ্ছে চেনা মানুষের সঙ্গে দেখা হওয়ার ভয়ে সে মাঠের পথ ধরে বাড়ি চলেছে বাড়ি গিয়ে ঘরের মধ্যে লুকোতে হবে দুর্বল শরীরটা বিছানায় লুটিয়ে দিয়ে ভারী মাথাটা বালিশে রাখতে হবে সারা দুপুর ঘরের মধ্যে শুয়ে বসে ছটফট করে কাটিয়ে শেষ শেষবেলায় ধীরে উঠানে বেরিয়ে এলো মাজা বাসন হাতে নিয়ে শান্তি ঘাট থেকে উঠে আসছিল ডোবার ধারে প্রকাণ্ড বাজঝাটায় ছায়া মানুষের মতো কি যেন একটা নাড়াচাড়া করছে ধীরে নাত্তনাত করে উঠল কে ওখানে কে শান্তির হাতের বাসন ঝনঝন শব্দে পড়ে গেল উঠি পুরি করে কাছে ছুটে এসে ভয়ার্ত কণ্ঠে সে জিজ্ঞাসা করল কোথায় কে কোনখানে বাজঝাত থেকে চেনা গলার আওয়াজ এলো আমি মাস্টার বাবু। বাস কাটছে কে তোকে বাঁশ কাটতে বলেছে শান্তি বলল আমি বলেছি খেনে পেশি বললো নতুন একটা বাঁশ কেটে আগা মাথা একটু পুড়িয়ে ঘাটের পথে তাড়াতাড়ি ফেলে রাখতে ভোরে উঠে সরিয়ে দেব সন্ধ্যার আগে পেতে রাখব তুমি যেন আবার ভুল করে বাঁশটা ডেঙিয়ে যেও না সন্ধ্যার আগেই শান্তি আজকাল রাধাবাড়া আর ঘরকন্যার সব কাজ শেষ করে রাখে অন্ধকার ঘূর্ণি আসার আগে ধীরেনকে সঙ্গে না নিয়ে বড় ঘরের চৌকাঠ পার হয় না ছেলে মেয়েদেরও ঘরের মধ্যে আটকে রাখে সন্ধ্যা থেকে ঘরে বন্দি হয়ে ধীরেন আকাশ পাতাল ভাবে আর মাঝে মাঝে সচেতন হয়ে ছেলে মেয়েদের আলাপ শোনে ছোট পিসি ভূত হয়েছে ভূত নয় পেতনি ব্যাটাছেলে ছেলে ভূত হয় ঘরের মধ্যেও কারণে অকারণে শান্তি ভয় পেয়ে আঁতকে ওঠে কাল প্রথম রাত্রে একটা প্যাঁচার ডাক শুনে ধীরেনকে আঁকড়ে ধরে গোঙাতে গোঙাতে বমি করে ফেলেছিল বড় ঘরের দাওয়ায় পূব প্রান্তে বসে তামাক টানতে টানতে দিনের আলম ম্লান হয়ে এলো এখানে বসে ডোবার ঘাট আর দুধারের বাঁশঝাড় ও জঙ্গল দেখা যায় জঙ্গলের পরে সেনেদের কলা বাগান সেনেদের ঘরের পাশ দিয়ে দূরে বসেদের পুকুরের তীরে মরা গাছটা ডগা চোখে পড়ে অন্ধকার হওয়ার আগে কুয়াশায় প্রথম গাছটা তারপর সেনেদের বাড়ি আপছা হয়ে ঢাকা পড়ে গেল তুমি কি আর ঘাটের দিকে যাবে শান্তি জিজ্ঞাসা করল না তবে বাসটা পেতে দাও বাঁশ পাততে হবে না শান্তি কয়েক মুহূর্ত চুপ করে দাঁড়িয়ে রইল তোমার চোখ লাল হয়েছে টকটকে লাল হোক শোবার ঘর আর রান্নাঘরের ভিটের সঙ্গে দুটি প্রান্ত ঠেকিয়ে শান্তি নিজেই বাসটা পেতে দিল কাঁচা বাসে দু প্রান্তের খানিকটা পুড়িয়ে দেওয়া হয়েছে অশরেরই কোনো কিছুই বাস ডিঙোতে পারবে না ঘাট থেকে শুভরা যদি বাড়ির উঠোনে আসতে চায় এই বাস পর্যন্ত এসে ঠেকে যাবে আলো জ্বালার আগে ছেলে মেয়েদের খাওয়া শেষ হল সন্ধ্যা দ্বীপ না জেলে শান্তির নিজের খাওয়ার উপায় নেই ভালো করে শুনতে হওয়ার আগে সে তাড়াতাড়ি দ্বীপ জেলে ঘরে ঘরে দেখিয়ে শাখে ফু দিল দশ মিনিটের মধ্যে নিজে খেয়ে ধীরেনের ভাত বেড়ে ঢাকা দিয়ে রেখে রান্নাঘরে তালা দিয়ে কাপড় চিরে ঘরে এসে ঢুকল বিকালে আজকাল সে মাছ রান্না করে না এঁঠো কাটা নাকি অশরীরে আত্মাকে আকর্ষণ করে খাওয়ার হাঙ্গামা খুব সংক্ষেপে সহজেই এবং অল্প সময় সম্পন্ন হয়ে যায় ঘরে আসবে না না তখনও আকাশ থেকে আলো শেষ আভাসটুকু মুছে যায়নি দু তিনটি তারা দেখা দিয়েছে আরও কয়েকটি দেখা দিতে দিতে আবার হারিয়ে যাচ্ছে আর এক মিনিট কি দু মিনিটের মধ্যে রাত্রি শুরু হয়ে যাবে জীবিতের সঙ্গে মৃতের সংযোগ স্থাপনে সবচেয়ে প্রশস্ত সময় সন্ধ্যা ভর সন্ধ্যাবেলা শুভ্রা দামিনীকে আশ্রয় করেছিল আজ সন্ধ্যা পার হলে রাত্রি আরম্ভ হয়ে গেলে চেষ্টা করেও শুভ্রা হয়তো তার সঙ্গে কথা বলতে পারবে না আর দেরি না করে এখুনি শুভ্রাকে সুযোগ দেওয়া উচিত চোরের মতো ভিটে থেকে নেমে বাঁশ টেঙিয়ে ধীর পা টিপে টিপে ডোবার মাঠের দিকে এগিয়ে গেল অদ্ভুত বিকৃত গলার ডাক শুনে শান্তি লণ্ঠন হাতে ঘর থেকে বেরিয়ে এলো বাঁশের ওপারে দাঁড়িয়ে কিংস্ট্র জন্তুর চাপা গর্জনের মতো গম্ভীর আওয়াজে ধীরেন তার নিজের নাম ধরে ডাকাডাকি করছে গেঞ্জি আর কাপড়ে কাদা ও রক্ত মাখা ঠোঁট চিবুক বিয়ে ফোটা ফোটা রক্ত গড়িয়ে পড়ছে বাঁশটা সরিয়ে দাও ডিঙিয়ে এসো বাঁশ ডিঙিয়ে চলে এসো কি হয়েছে পুড়ে গেছো নাকি ডিঙোতে পারছি না বাঁশ সরিয়ে দাও বাঁশ ডিঙোতে পারছো না মাটিতে শোয়ানো বাঁশ শান্তির আর এতটুকু সন্দেহ রইল না আকাশ সেরা তীক্ষ্ণ গলায় সে আত্মনাদের পর আত্মনাদ শুরু করে দিল তারপর প্রতিবেশী এলো পাড়ার লোক এলো গায়ের লোক এলো কুঞ্জ এলো তিন চার কলস জল ঢেলে ধীরেনকে স্নান করিয়ে দাওয়ায় খুঁটির সঙ্গে বেঁধে ফেলা হলো মন্ত্র পরে জল ছিটিয়ে মালসার আগুনে পাতা ও শিকর পুরিয়ে ঘণ্টাখানেকের চেষ্টায় ধীরেনকে কুঞ্জ নিঝুম করে ফেলল তারপর মালশার আগুনে কাঁচা হলুদ পুড়িয়ে ধীরেনের নাকের কাছে ধরে বজ্রকণ্ঠে সে জিজ্ঞাসা করল কে তুই বল তুই কে ধীরেন বলল আমি বলাই চক্রবর্তী শুভ্রাকে আমি খুন করেছি আজকের গল্প হলুদপোরা আমাদের দেখিয়েছে কীভাবে কুসংস্কার অপরাধবোধ আর মানসিক চাপ মানুষের জীবনকে কত গভীরভাবে স্পর্শ করে মানিক বন্দ্যোপাধ্যায়ের এই গল্প আমাদের মনে করিয়ে দেয় সত্য ও বাস্তবতার মাঝখানে কত সহজেই বিভ্রান্তি জন্মাতে পারে আপনাদের যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আপনারা শেয়ার করুন প্রিয়জনদের সঙ্গে আর থাকুন গল্প ক্লাসিক্সের সাথে বাংলা সাহিত্যে নতুন নতুন গল্পের জন্য পরের গল্পে আবার দেখা হবে ততদিন পর্যন্ত সুস্থ থাকুন আর ভালো থাকুন